Iran ইসরায়েলের মধ্যে সংঘর্ষ অব্যাহত। এমনকি ইসরায়েলে অবস্থিত আমেরিকার দূতাবাসেও হামলা চালিয়েছে ইরান। আর তারপরেই সক্রিয় হতে দেখা গেল আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump কে। Canada য় আয়োজিত জি সেভেন শীর্ষ সম্মেলন একদিন আগে ছেড়েই ওয়াশিংটনে ফিরলেন আমেরিকার প্রেসিডেন্ট। এই বিষয়ে হোয়াইট হাউস বিস্তারিত কিছু না জানালেও কেবল জানিয়েছে মধ্যপ্রাচ্যে যা ঘটছে সেই কারণেই ট্রাম্প বিশ্ব নেতাদের সমাবেশ ছেড়ে এসেছেন। এই বিষয়ে আমেরিকার প্রেস সেক্রেটারি ক্যারোলিন ইতিমধ্যে সোশ্যাল সাইটে লেখেন, অনেক কিছু সম্পন্ন হয়েছে, কিন্তু মধ্যপ্রাচ্যের ঘটনার কারণে প্রেসিডেন্ট ট্রাম্প রাষ্ট্রপ্রধানদের সঙ্গে ডিনারের পর চলে যাবেন। উল্লেখ্য, এর আগে সোশ্যাল সাইটে ট্রাম্প লিখেছিলেন, যদি ইরান আমাদের উপর যে কোনো আকারে বা যে কোনোভাবে আক্রমণ করে তাহলে আমেরিকা সশস্ত্র বাহিনীর পূর্ণ শক্তি এবং ক্ষমতা তোমাদের উপর এমন পর্যায়ে নেমে আসবে যা আগে কখনো দেখা যায়নি। আমি চাইলে খুব সহজেই ইরান ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি করিয়ে এই সংঘাতের অবসান ঘটাতে পারি। যদি তারপরেও দেখা গেল আমেরিকার দূতাবাসে হামলা চালিয়েছে ইরান, তবে কি এবার পাল্টা ইরানে হামলা চালাবে আমেরিকা? আর সেই কারণেই কি তড়িঘড়ি জি সেভেন এর বৈঠক ছাড়লেন ট্রাম্প? অন্যদিকে সোমবার ট্রাম্প সকলকে অবিলম্বে তেহরান ত্যাগ করার আহ্বান জানিয়েছেন এবং পুনরায় বলেছেন যে ইরানের আমেরিকার সঙ্গে পারমাণবিক চুক্তি স্বাক্ষর করা উচিত ছিল। Canada য় চলমান জি সেভেন সম্মেলনের মাঝেই ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, ইরানকে আমি যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জাজনক এবং মানুষের জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। আমি বারবার বলেছি সকলের অবিলম্বে তেহরান ত্যাগ করা উচিত। এদিকে আবার জানা যাচ্ছে যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে ইরান। কাতার, সৌদি ও ওমানের থেকে সাহায্য খুঁজছে তারা। শান্তি আলোচনার জন্য পারমাণবিক চুক্তির ক্ষেত্রে নমনীয়তা দেখাচ্ছে ইরান। যদিও এই বিষয়ে ট্রাম্প বলেন তারা কথা বলতে চাইছে, কিন্তু তাদের আগেই এটা করা উচিত ছিল। আমাদের হাতে ষাট দিন ছিল, কিন্তু একষট্টিতম দিনে আমাদের কোনো চুক্তি নেই। তাদের সমঝোতা করতে হবে। এটা উভয় পক্ষের জন্যই কষ্টকর, কিন্তু আমি বলবো যে ইরান এই যুদ্ধে জিতছে না। খুব দেরি হওয়ার আগে তাদের অবিলম্বে কথা বলা উচিত। Donald Trump কি বার্তা দিয়েছিলেন শুনবো।
They'd like to talk, but they should have done that before. I, I had sixty days, and they had sixty days, and on the sixty-first day, I said, we don't have a deal. They have to make a deal, and uh, it's painful for both parties, but I'd say Iran is uh, not winning this war, and uh, they should talk, and they should talk immediately before it's too late.
প্রসঙ্গত, ইরানকে লক্ষ্য করে লাগাতার হামলা চালাচ্ছে ইসরায়েল, আবার পাল্টা জবাব দিচ্ছে ইরানও। কিন্তু ইরানের বেশিরভাগ হামলাই প্রতিহত করা হচ্ছে বলে দাবি ইসরায়েলের। ইতিমধ্যেই নিজেদের দাবির সপক্ষে ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। ষোলোই জুন এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করা ইসরায়েল ডিফেন্স ফোর্স লিখেছে, গতরাতে ইরানে আইএএফ কি অর্জন করেছে? ইসরায়েলের হোম ফ্রন্টে নিক্ষেপের কয়েক মিনিট আগে কুড়িটিরও বেশি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। ইরানের মধ্যাঞ্চলীয় ইস্পাহানে প্রায় একশোটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। প্রায় পঞ্চাশটি যুদ্ধ বিমান এবং এয়ারক্রাফট ইসরায়েলের দিকে নিক্ষেপের জন্য প্রস্তুত ক্ষেপণাস্ত্র সংরক্ষণে স্থান ও ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র লঞ্চার চিহ্নিত করে তাদের উপর হামলা চালানো হয়েছে। এবার একটু সেই ভিডিওটা আপনাদের দেখাই। দেখলেন তো কি প্রচন্ড আক্রমণাত্মক হয়ে উঠেছে ইসরায়েল। ইরানকে নাস্তানাবুদ করতে ইসরায়েল যে দৃঢ় প্রতিজ্ঞ তাই ভিডিও থেকে প্রমাণিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে ইরানে হামলা যেমন প্রতিহত করা হচ্ছে, তেমনি পাল্টা হামলাও জারি রেখেছে ইসরায়েল। সোমবার ইরানে রাষ্ট্রীয় টেলিভিশন স্টেশনে লাইভ টেলিকাস্টের সময় হামলা চালায় ইসরায়েল। লাইভে ছিলেন একজন মহিলা অ্যাঙ্কার, রীতিমতো উত্তেজিত হয়ে অ্যাঙ্কারিং করছিলেন তিনি। সম্প্রচার করা হচ্ছিল যুদ্ধের খবর। সেই সময় ঘটে যায় এই ঘটনা, যার ফলে লাইভ থেকে উঠে এক প্রকার পড়ে কি মরি করে পালাতে দেখা যায় তাকে।
به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو شنیدید، صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
সেই সময় ঠিক কি ঘটেছিল চলুন শুনে নেওয়া যাক।
یونس شادلو، سردبیر گروه دفاعی خبرگزاری صدا و سیما. در این چند سال در تمام عملیات‌های وعده صادق جلوه اقتدار ایران و شکست هیمنه رژیم صهیونیستی رو به تصویر کشیدیم.
اینجا سازمان صدا و سیماست، مرکز فرماندهی جنگ رسانه ایران و مرکز به قدرت کشیدن تصویر اقتدار ایرانی و ایرانی جماعت و شکست هیمنه رژیم کودک کش صهیونیستی. من نمیدونم چند تا از همکارام داخل بودن. من طبقه اول بودم، بمباران شد. نمیدونم چند تا از همکارام شهید شدن، نمیدونم چند نفر مجروح شدن. گفته بودن تخلیه کنیم منطقه رو، اما اما همه تا آخرین لحظه وایسن تا تصویر اقتدار ایران رو به جهان نشون بدن، چیزی که رژیم صهیونیستی نمیخواد. این ثمره نخواستنش. فکر کرده سازمان صدا و سیما رو بزنه چی می‌شه؟ بدترشو میبینید.
উল্লেখ্য, ইরান ইসরায়েলের মধ্যে যে পরিস্থিতি চলছে তা নিয়ে বিশ্বজুড়ে চলছে চর্চা। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন যে ইসরায়েলি হামলা ইরানের পারমাণবিক কর্মকাণ্ডকে অনেক দিনের জন্য পিছিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল ইরানের সরকারকে উৎখাত করার চেষ্টা করছে না, তবে হামলার ফলে যদি তা ঘটে যায় তাহলে তিনি অবাকও হবেন না। এক সাংবাদিক বৈঠকে নেতানিয়াহু বলেছেন, ইরানের শাসন ব্যবস্থা খুবই দুর্বল। তিনি আরও বলেন, আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে প্রতিদিনই তার যোগাযোগ রয়েছে। তিনি যখন কথা বলছিলেন তখন তেহরানে প্রচুর পরিমাণে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল। টিভি স্টেশনে হামলার আগে তেহরানের মাঝখান থেকে লক্ষ লক্ষ মানুষকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কবার্তা দিয়েছিল ইসরায়েল। এর আগে তেহরানের পারমাণবিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে আঘাত হানা হয়েছে, যার ফলে দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতায় আঘাত লেগেছে। শুধু তাই নয়, দেশটির পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাও কয়েক মাস বা কয়েক বছর পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইসরায়েলি হামলায় গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তিত্ব এবং পারমাণবিক বিজ্ঞানীরা জানে শেষ হয়ে যাওয়ার পাশাপাশি একটি প্ল্যানেটের অংশও ধ্বংস হয়ে গিয়েছে, যেটি পারমাণবিক জ্বালানি চালিত বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজনীয়তার চেয়ে অনেক বেশি পরিমাণে ইউরেনিয়াম পরিপূর্ণ ছিল। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।